আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। ফরিদপুর সদর উপজেলা পরিষদের আয়োজনে গতকাল প্রান্তিক জনগোষ্ঠীর জন্য দিনব্যাপী উপজেলার ডিক্রিরচর ইউনিয়নের C&B ঘাট এলাকায় স্বাস্থ্যসেবা ক্যাম্প পরিচালিত হয়েছে। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান। এ সময় বক্তারা বলেন, দিনব্যাপী এই ক্যাম্পের মাধ্যমে চর এলাকার কয়েকশো মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। পর্যায়ক্রমে বাকি ইউনিয়নগুলোতেও স্বাস্থ্যসেবার আয়োজন করা হবে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহানের সভাপতিত্বে সদর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও গণস্বাস্থ্য কেন্দ্র ফরিদপুরের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি লঞ্চঘাটে ইসলামী আন্দোলন বাংলাদেশ টুঙ্গিপাড়া শাখা থানার উদ্যোগে মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র স্লোগানকে সামনে রেখে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি আলহাজ কারি তাজুল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ টুঙ্গিপাড়া শাখা থানার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান শেখের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম শেখ। বক্তারা তাদের বক্তব্যে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশ ও সমাজকে শান্তি ও ন্যায়ের পথে পরিচালিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধের পতন রোধে ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা জরুরি। অনুষ্ঠানে ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধি ও স্থানীয় নেতৃবৃন্দ ছাড়াও বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। ডিপ্লোমাধারীদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে ও কৃষিবিদ ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত ৩ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের শিক্ষার্থীরা। গতকাল দুপুরে বিশ্ববিদ্যালয়ের একাডেমির ভবনের সামনে হাতে হাত রেখে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় ডিপ্লোমাধারীদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে ও ৩ দফা দাবি মেনে নিতে বিভিন্ন ধরনের প্লাকার্ড প্রদর্শন করা হয়। পরে মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে কৃষিবিদরা যৌক্তিক দাবিগুলো জানিয়ে আসছেন, কিন্তু তা বাস্তবায়ন হচ্ছে না। এতে দেশের কৃষি বিভাগে উন্নয়ন হচ্ছে না। আমাদের দাবি মেনে না নেওয়া হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ার দেন শিক্ষার্থীরা।
ফরিদপুরের গোয়ালচামটে অবস্থিত শ্রীধাম শ্রী অঙ্গনে পবিত্র রাধাষ্টমীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর অংশ হিসেবে গতকাল ভোর ৪টা ৩০ মিনিটে মঙ্গল আরতি, সকাল ৮টায় শৃঙ্গারতি, দুপুর ১২টায় বিশেষ পূজা ও বিকেল ৩টায় শ্রী শ্রী পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়। এবছর উল্লেখযোগ্য সংখ্যক ভক্তবৃন্দ এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। নড়াইলের কালিয়া উপজেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ষাঁড়ের লড়াই গতকাল উপজেলার রঘুনাথপুর বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। রঘুনাথপুর নবীন যুব সংঘের আয়োজনে এ প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা থেকে ৩০টি ষাঁড় অংশগ্রহণ করে। এ প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে ২০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে ১৫,০০০ ও তৃতীয় পুরস্কার হিসেবে ৫,০০০ টাকা প্রদান করা হয়। জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর ও কালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক স ম ওয়াহিদুজ্জামান মিলু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে নারকেল পাড়তে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আব্দুল হক মুন্সি নামে এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। গতকাল সকালে উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের গজারিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল হক মুন্সি ওই এলাকার মোতাহার মুন্সির ছেলে। তিনি নারকেল গাছ পরিষ্কার ও নারকেল পাড়ার কাজ করতেন। স্থানীয়রা জানান, সকালে পাশের এক নারকেল গাছে ওঠেন আব্দুল হক মুন্সি। এ সময় গাছ পরিষ্কার করতে গিয়ে পাশে থাকা বিদ্যুতের সঞ্চালন লাইনের তারে হাত লাগলে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। এ সময় গাছ থেকে ছিটকে মাটিতে পড়ে যান তিনি। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে শিবচর উপজেলা ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তার অবস্থার অবনতি হলে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।